হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। GENUINE HEALTH CARE থেকে আজ আমি খুবই চমৎকার একটা নিউট্রিশিয়াস একটা প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। শারীরিক ফিটনেস অল্পতেই হাঁপিয়ে যান এবং যাদের স্বাস্থ্য ভগ্ন স্বাস্থ্য, পুষ্টির অভাব, তাদের জন্য নিয়ে আসলো অল নিউট্রিশন। এবং এটা আপনি ব্রেকফাস্ট এবং স্ন্যাক্সে এটা খেতে পারেন, রাতে এক গ্লাস দুধের সাথেও খেতে পারেন। এবং এটা হচ্ছে পরিপূর্ণ পুষ্টিমান সমৃদ্ধ খাবার, খুবই অসাধারণ। এই খাবারটি আমরা সর্বপ্রথম দেখব কি দিয়ে বানিয়েছে ফ্রেন্ডস। এই খাবারের মধ্যে ওটস রয়েছে, বার্লি রয়েছে, বার্লি বা আপনার বার্লি বা জব, বার্লি বা জব যাকে বলে, পাহাড়ি বিন্নি চাল, খেজুর, বাদাম, কয়েক প্রকার ডাল ও অন্যান্য উপাদান দিয়ে তৈরি। এই উপাদানগুলি দিয়ে এটার সাথে তৈরি ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো এটার প্যাকেটটা জাস্ট কাভারটাও ফ্রেন্ডস ঠিক এরকম। আপনারা জানেন আমাদের এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা যেহেতু অর্গানিক, ন্যাচারাল, সায়েন্স ল্যাব থেকে টেস্ট করা, অ্যাপ্রুভ করা এবং হান্ড্রেড পার্সেন্ট এটা ন্যাচারাল ন্যাচারাল এবং এখানকার উপাদানগুলো দেওয়া রয়েছে কি কি উপাদান দিয়ে তৈরি। এইটা ফ্রেন্ডস কারা কারা খাবে? এইটা সাধারণত এইটা সাধারণত আপনার বাচ্চারা তিন বছরের প্লাস বাচ্চারা খেতে পারবে এবং এইটা বয়স্ক পুরুষ এবং নারী, মহিলা এবং নারীরা খেতে পারবে যাদের ফিফটি প্লাস, পঞ্চাশ প্লাস বয়স, এবং যারা দুগ্ধ প্রদানকারী মা, অর্থাৎ যে সমস্ত মায়েরা বাচ্চাদেরকে ব্রেস্ট ফিডিং করান তারা এটা খেতে পারবে। এবং দুর্বল রুগী, ডেঙ্গু থেকে সদ্য ডেঙ্গু থেকে রিলিজ প্রাপ্ত বা যে কোনো অপারেশন বা রুগী যারা, এই রুগী দুর্বল হয়ে গেছেন যারা, তাদের জন্য এটা খুবই চমৎকার এবং খুব দ্রুত কাজ করবে। ফ্রেন্ডস, এটা জেনুইন ব্র্যান্ডের একটি প্রোডাক্ট। এটা এই প্রোডাক্টের সাথে, এই অল নিউট্রিশনের সাথে যে জিনিসটা আপনি পাবেন, হাই ফাইবার, অনেক প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যে কারণে আপনার কোলন এবং কনস্টিপেশন এবং পেটের সমস্যাটা থেকে আপনি মুক্তি পাবেন। এরপরে হাই প্রোটিন, উচ্চ মাত্রায় প্রোটিন রয়েছে। আপনারা জানেন আমাদের প্রোটিনের ঘাটতি থাকে প্রায় প্রতিটা মানুষের, এবং হেলদি ডায়েট। তো এখানে হাফ কেজি রয়েছে ফ্রেন্ডস, পাঁচশো গ্রাম রয়েছে এখানে, পাঁচশো গ্রাম রয়েছে প্রতিটি প্যাকেটে এবং এর মূল্য হচ্ছে পাঁচশো টাকা। তো এইটা আপনি প্রতিটা সার্ভিংয়ে পঁচিশ গ্রাম করে খেলেও আপনার অনেক দিন যাবে, প্রায় পনেরো দিনের মতো আপনি আরামে খেতে পারবেন।
তো এই প্রোডাক্ট আপনারা জানেন, আমাদের এই ফ্যাক্টরি হচ্ছে জেনুইন কনসোর্টিয়াম লিমিটেড, এটার ম্যানুফ্যাকচারার, এবং এটা হচ্ছে কোম্পানিয়া সরাই লামা বান্দরবনে, বান্দরবনে হচ্ছে আমাদের এই ফ্যাক্টরি। আপনারা এখানে সরাসরি চাইলে যে কেউ ভিজিটও করতে পারবেন। তো ফ্রেন্ডস, আপনারা ঘরে বসে এই পণ্যটি পাওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং শুধুমাত্র কুরিয়ার চার্জ পাঠাইলে আমরা পণ্যটি আপনার ঠিকানায় পৌঁছে দিব। কুরিয়ার চার্জ পাঠালেই একশো টাকা কুরিয়ার চার্জ পাঠালে আমরা পণ্যটি আপনার ঠিকানায় পৌঁছে দিব। আপনারা পণ্যটি হাতে পেয়ে টাকা পরিশোধ করতে পারবেন। এটা খুবই একটা এক্সক্লুসিভ ফুড এবং বাচ্চারা দ্রুত লম্বা হবে, তাদের ব্রেন শার্প হবে, অনেক ধরনের উপকারিতা এই অল নিউট্রিশনের মধ্যে। অর্থাৎ একটা মানুষের চব্বিশ ঘন্টায় যত ধরনের নিউট্রিশন লাগে সেটা এটার মধ্যে পাবেন। তো ফ্রেন্ডস, এরকম health and beauty tips, natural organic exceptional product পাওয়ার জন্য, হেলদি প্রোডাক্ট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে অন করে দিতে পারেন আর আমাদের পেজটিকে ফলো করে ফেভারিট করে দিতে পারেন। কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্টস করতে পারেন, আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ থাকলো। Thanks for watching.